নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। ছানাপোড়ার রেসিপি। আজ আমি উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে বন্ধুরা, আমি আমার রেসিপি শুরু করছি। এখানে আমি দেড় লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধ ভালো করে জাল দিয়ে নিলাম, কিন্তু খুব বেশি ফোটাবো না। এবার একটা বাটিতে দুটো লেবুর রস চিপে নিয়ে নিলাম। তারপর দুধ যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, ওই লেবুর রসের মধ্যে সমপরিমাণ জল মিশিয়ে নিলাম। নিয়ে এই লেবু আর জল মেশানো রসটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো একটু একটু করে। এবার বাকি যে রস ছিল সম্পূর্ণ ঢেলে দিলাম। আপনারা লেবুর পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন এইভাবে জল মিশিয়ে। এবার ধীরে ধীরে চামচ দিয়ে মেশাতে হবে, আস্তে আস্তে ছানা কেটে যাবে। দেখুন আস্তে আস্তে ছানা কেটে যাচ্ছে। এইভাবেই ধীরে ধীরে মেশাতে থাকতে হবে। আর যখন দেখবেন যে জল এরকম স্বচ্ছ হয়ে গেছে, তাহলে বুঝবেন ভালো মতো ছানা কেটে গেছে। এবার আমি এই ছানাগুলো জল সমেত একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেবো, দিয়ে চেপে চেপে ভালো করে জল আর ছানা আলাদা করে নেব। এই ছানা যদি মনে হয় কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। ছানা থেকে খুব ভালো করে জল বের করে দেওয়ার পর এই ছানাগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার ছানাগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো মতো মাখা হয়ে গেলে, মানে মোলায়েম হয়ে গেলে, এর মধ্যে আমি দশ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনির স্বাদটা আপনার আপনাদের মতো দিয়ে দেবেন। এবার চিনি আর ছানা একসাথে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি চার চামচ সুজি দিয়ে দেবো। চার চামচ বলতে চার টেবিল চামচ। হাফ চা চামচ খাবার সোডা দিয়ে দেবো। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক চামচ মতো ছানার জল দিয়ে দেবো। তারপর ভালো করে মেখে নেব। খুব বেশি ছানার জল দিয়ে নরম করা যাবে না, তাহলে এটা কেকের মতো হবে না। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। দিয়ে আমি এবার প্রিহিট করে নেব, যেটার মধ্যে কেক বসাবো। একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ দিলাম, দিয়ে এটা গ্যাসের উপর বসিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট মতো প্রিহিট করে নেব।
এবার ছানা মাখার ঢাকনাটা খুলে দিলাম আর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে মেখে নেব। হাফ চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ বাটি মতো কাজু বাদাম কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার একটা ছয় ইঞ্চি ডায়ামিটারের কেক টিন নিয়ে নিয়েছি, তার পেছনে একটা কাগজ দিয়ে মাপ মতো করে কেটে নিলাম যাতে ভেতরে ঠিকঠাক বসাতে পারি। এবার কিছুটা ঘি নিয়ে কেক টিনের ভেতরে ভালো করে মেখে নিলাম। ভালো করে ঘি মেখে নেওয়ার পর এর মধ্যে যে কাগজটা কেটেছি ওর মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তারপর এর মধ্যে আবার কিছুটা ঘি মেখে নিলাম ভালো করে। ঘি সম্পূর্ণ মেখে নেওয়ার পর এর মধ্যে আমি ওই ছানাগুলো ঢেলে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে ছড়িয়ে নিলাম। এবার একটু কাজু দিয়ে সাজিয়ে দিলাম, যদিও কাজুগুলো জাল হওয়ার সময় ভেতরেই ঢুকে যায়। প্রিহিট করার পর ঢাকনা খুলে দিলাম। এবার কেক টিনটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আধ ঘন্টা মতো আমি জাল দিয়েছি। তারপর আমি চেক করেছিলাম, সেটা আমার দেখানো হয়নি। যখন এরকম লাল হয়ে গেছে তখন এটা নামিয়ে নিয়েছি। তারপর ঢাকনা উল্টে এটাকে আমি বের করে নেব। এবার আস্তে আস্তে কাগজটা তুলে ফেলবো। ছানা পোড়া নিচের দিকটা এরকম আর ওপরের দিকটা দেখুন এরকম। এবার আমি কয়েকটা কাজু দিয়ে সাজিয়ে দিলাম। এবার আমি কেটে দেখাচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।